রোববার থেকে আমন ধান সংগ্রহ শুরু করা হবে বলে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছেন। গত বছরের তুলনায় 3 টাকা বেশি দামে ধান ও সিদ্ধ চাল কেনা হবে বলেও জানান। দুপুরে খাদ্য অধিদপ্তরে এক ব্রিফিং উপদেষ্টা বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ক্রেতা হিসেবে তিনিও চাপে আছেন, তবে এই পরিস্থিতির দ্রুত কেটে যাবে বলে আশা প্রকাশ করেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মজুত পরিস্থিতি বিবেচনায় নিয়ে চলতি বছর আগে থেকেই সতর্ক অবস্থানে সরকার। ২০২৪-২৫ অর্থবছরের আমন মৌসুমে ৩ লাখ মেট্রিক টন ধান, ৫.৫ লাখ টন সিদ্ধ চাল এবং ১ লাখ টন আতপ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার।
নির্ধারিত ছিল হচ্ছে 44 টাকা, সেটা আমাদের এখন এবারে 47 টাকা।
সংগ্রহ অভিযানের বিষয়ে পরিকল্পনা নির্ধারণ করতে দুপুরে খাদ্য অধিদপ্তরে বৈঠক করে মন্ত্রণালয় সংশ্লিষ্টরা। রবিবার থেকেই আমন ধান সংগ্রহ অভিযান শুরুর কথা জানান খাদ্য উপদেষ্টা। বলেন, গত বছর ৩০ টাকা থাকলেও চলতি বছর ৩৩ টাকায় সংগ্রহ করা হবে ধান, আর ৪৪ টাকার স্থানে ৪৭ টাকায় কেনা হবে সিদ্ধ চাল।
কেজি প্রতি 3 টাকা বাড়ানো হয়েছে, 3 টাকা বাড়ানো হয়েছে ধানে এবং চালেও বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে তো আমরা আশা করছি যে আমরা একটা রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো এই আমন মৌসুমে। অ্যাজ ওয়েল এজ আমরা আমদানি কার্যক্রম আমাদের সচল আছে, এটা আরও জোরদার হবে। এতে করতে যেটুকু আশঙ্কা করা হয়েছিল গত বন্যার পরে, আশা করছি আমরা আল্লাহর রহমতে সেটা মোকাবেলা করতে পারবো।
আলী ইমাম মজুমদার বলেন, চালের বাজার নিয়ন্ত্রণে এরই মধ্যে আমদানি শুল্ক প্রত্যাহার করেছে সরকার।
চাপে আছি। আমরা আশা করছি যে আমন ফসলটা
তার বক্তব্যে উঠে আসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়টি।
নিজেই বাজার করি, চাপে আছি। তো আমরা আশা করছি যে আমন ফসলটা উঠলে দাম আর একটু কমবে। পাশাপাশি শীতকালীন সবজিটাও কিন্তু অকালীন বৃষ্টির জন্য মার খেয়েছে, সেটাও ওঠা শুরু করবে আশা করছি। প্লাস শীতকালীন মাছের সরবরাহটা বাজারে বাজে, আমাদের যে আভ্যন্তরীণ যেগুলি আছে, বদ্ধ জলাশয় যেগুলি আছে, এগুলির থেকে মাছ সংগ্রহ বাড়ে। এতে করতে যে আমাদের ধরেন আপনার ওই মুরগির উপরে বা ডিমের উপর চাপটা কমবে।
১৭ নভেম্বর থেকে শুরু হয়ে ২০২৫ সালের ২৮ ডিসেম্বর পর্যন্ত ধান ও সিদ্ধ চাল সংগ্রহ অভিযান চালানো হবে বলেও সিদ্ধান্ত হয় বৈঠকে।
আমরা চেষ্টা করব যতটা সম্ভব আমরা আভ্যন্তরীণভাবে সংগ্রহ করতে পারবো।
ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।
আমরা লাভবান।